আসসালামু আলাইকুম। যে কোনো ডিপার্টমেন্টের রিসার্চ পেপার নিতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো ডিপার্টমেন্টের যে কোনো টপিকের উপর রিসার্চ পেপার তৈরি করা হয়। দেখেন, এটা একটা রিসার্চ পেপার আমি কিছুদিন আগে তৈরি করেছি। তো আপনাদের যদি পুরোটা দেখাই, এটা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের, এই যে দেখেন। তো আপনারা আমার থেকে রিসার্চ পেপার নিতে চান, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। আপনার টপিক এবং ডিটেলস আমাকে দিলে আমি আপনাদেরকে তৈরি করে দেবো। সূচিপত্রটা হচ্ছে এভাবে, এরকম হবে সূচিপত্রটা। তো যারা রিসার্চ পেপার নেবেন দ্রুত যোগাযোগ করেন। যে কোনো ডিপার্টমেন্টের যে কোনো টপিকের উপর রিসার্চ পেপার তৈরি করা হয়। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে এরকম রিসার্চ পেপার তৈরি করে দেওয়া হবে। পুরোটা দেখায় যদি, এখানে পনেরোটার বেশি চিত্র আছে, পনেরোটার বেশি প্রশ্নের উপরে গবেষণা করা হয়েছে, জরিপ আছে, জরিপ সহকারে করা হয়েছে। দেখেন, যারা নেবেন দ্রুত যোগাযোগ করেন। যে কোনো।